সিক্রেট একটি সসের মিক্সার তৈরি করে রেস্টুরেন্টের স্বাদে তৈরি করে দেখাবো চিকেন চাইনিজ স্প্যাগেটি বা নুডলস। এখন ঘরেই তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্টের থেকেও বেশি মজার চাইনিজ এই নুডলসটা। রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিই। প্রথমে আমরা স্প্যাগেটিটাকে সেদ্ধ করে নিব। এজন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিব। সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এতে করে এটা সেদ্ধ হওয়ার পরে অনেকটা ঝরঝরে থাকবে। আমি এখানে প্রায় 100 গ্রামের মতো স্প্যাগেটি নিয়েছি। আপনারা যে কোনো ধরনের মুদির দোকানে এটা পেয়ে যাবেন। আর আপনারা যদি চান তাহলে এটাকে কিন্তু মাঝখান দিয়ে ভেঙে তারপর দিতে পারেন। কিছুক্ষণের মধ্যেই দেখতেই পারবেন এটা পুরোটা পানির মধ্যে এইভাবে ডুবে গিয়েছে। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে এটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। স্প্যাগেটিটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি পানি ঝরিয়ে তারপর এইভাবে তুলে নিচ্ছি। পানি ঝরিয়ে তুলে নেওয়ার পর এটাকে আমি সাথে সাথে এইভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এরপর এখানে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, এতে করে এটা অনেকটা ঝরঝরে থাকবে। এই পর্যায়ে মশলার সাথে চিকেনটাকে মাখিয়ে নিব। এই জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। আর মাংসগুলোকে ঠিক এইভাবে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি কয়েকটা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা এখানে টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। সেই সাথে হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সয়া সস হাফ চা চামচ। এখন হাত দিয়ে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এতে করে চিকেন আর চিংড়ি মাছটা অনেকটা ময়েস্ট থাকবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে একটা সাইডে আমি এইভাবে রেখে দিব। এরপর আমরা স্প্যাগেটির জন্য সসটা তৈরি করে নিব। প্রথমে এখানে আমি প্রায় হাফ কাপের মতো টমেটো সস দিয়ে দিলাম। আর এই রেসিপিতে টমেটো সসের পরিমাণটা একটু বেশিই লাগে। সেই সাথে এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ ওয়েস্টার সসও দিতে পারেন, তবে আমি এখানে দিচ্ছি না। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এরপর এখানে আমি 1/4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। সসের মিক্সারটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যানে আমি তেল গরম করে মাখিয়ে রাখা চিংড়ি মাছ আর চিকেনটাকে দিয়ে দিব। চিকেন আর চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে আমি এখানে ভেজে নিচ্ছি। যেহেতু চিকেনটা একদম পাতলা করে কাটা, তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি গাজর কুচি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। সেই সাথে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি, 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কয়েকটা আস্ত